বেহাল রাস্তা সংস্কারের কাজে এগিয়ে এলেন গ্রামবাসীরা। বহু জায়গায় লিখিতভাবে রাস্তা সংস্কারের অভিযোগ জানালেও মেলেননি সুরাহা। অবশেষে গ্রামবাসীরাই রাস্তা সংস্কারের কাজে হাত লাগালেন। বংশীহারি থানার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর এলাকার ঘটনা। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার অন্তর্গত নারায়ণপুর স্ট্যান্ড দিয়ে প্রায় আটশো মিটার রাস্তার পর রয়েছে উত্তর লক্ষ্মীপুর গ্রাম। আর এই আটশো মিটার বেহাল রাস্তার কারণে সমস্যায় গ্রামবাসীরা। এই গ্রামটি কাগজ কলমে রয়েছে বুনিয়াদপুর শহরের এক নম্বর ওয়ার্ড হিসেবে। কোনো এক অজ্ঞাত কারণে সেই গ্রাম পৌরসভার মধ্য থেকে বাদ পড়ে যায় বলে অভিযোগ। মৌখিকভাবে কিছুটা অংশ পড়েছে এলাহাবাদ অঞ্চলে। লোকসভা ভোটে ভোট হয় পৌরসভা এলাকাতেই, কিন্তু পঞ্চায়েত ভোটের সময় ভোট দিতে যেতে হয় টাঙ্গন নদী পার করে এলাহাবাদ অঞ্চলে। এই উত্তর লক্ষ্মীপুর গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আশেপাশে রয়েছে চকচাঁদমুখ, হেতমপাড়া, বললামপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম। এই গ্রামগুলির মধ্যে যাতায়াতের মূল রাস্তা একটাই। সে রাস্তাটি নারায়ণপুর স্ট্যান্ড দিয়ে নারায়ণপুর গ্রাম পার করে উত্তর লক্ষ্মীপুর গ্রামে যেতে হয়। এই আটশো মিটার রাস্তাটি কাঁচা এবং মাটির। রাজ্যে তৃণমূল সরকার আসার পর এখনো পর্যন্ত এই রাস্তার কোনো রকমের কাজ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। সামান্য বৃষ্টি হলেই রাস্তায় এক হাঁটু কাদা হয়ে যায়। যানবাহন থেকে শুরু করে সাধারণ মানুষের সামান্য বৃষ্টিতে যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে রাস্তা। এই গ্রামের কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে রাস্তা খারাপের জন্য কোনো অ্যাম্বুলেন্স গাড়ি এই গ্রামে প্রবেশ করে না। এই গ্রামের স্কুলের মাস্টার মশাইরা বর্ষার সময় পাশের গ্রাম নারায়ণপুরে বাইক রেখে পায়ে হেঁটে যেতে হয় স্কুলে। গ্রামবাসীদের অভিযোগ, বিডিও অফিস থেকে শুরু করে ডিএম অফিস পর্যন্ত লিখিতভাবে অভিযোগ জানানো হলেও এখনও পর্যন্ত কোনো রকম সমস্যার সমাধান হয়নি। একাধিকবার রাস্তা অবরোধ, ভোট বয়কট থেকে শুরু করে রাস্তায় টায়ার চালিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন গ্রামবাসীরা। তারপরেও কোনো রকম সমস্যার সমাধান হয়নি গ্রামবাসীদের। এক প্রকার প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে এদিন সকাল থেকে গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে নিজেদের রাস্তা সংস্কার করতে লেগেছে। বয়স্ক লোক থেকে শুরু করে শিশু বাচ্চারাও। আশেপাশের গ্রাম নিয়ে প্রায় তিনশোটি পরিবার রয়েছে। সবাই এই রাস্তা দিয়েই চলাফেরা করে। রাস্তার বেহাল দশার কারণে নিজেরাই রাস্তা সংস্কার করতে শুরু করেন গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বিপ্লব মাহাতো, সুজিত মাহাতো অভিযোগ করে জানিয়েছেন। দক্ষিণ দিনাজপুর থেকে রমা ভৌমিক চ্যাটার্জির report, crime press Bengal news.
উনিশশো তেরো সাল থেকে রাস্তা অপরাধ করতেছি, কিন্তু আমাদের উত্তর লক্ষ্মীপুরের রাস্তা অবহেলা, রাস্তা কোনো কিছু হয়নি। আমরা গ্রামবাসীরা সবাই মিলে রাস্তা করতেছি। আর কোনো গর্ভবতী মায়েরা যদি গাড়ি আসে, আমাদের গাড়ি আসছে না, বৃষ্টিতে কাদাতে রাস্তা নেই, রাস্তার যোগাযোগ নেই। এই জন্য আমরা গ্রামবাসীরা সবাই মিলে রাস্তাঘাট করতেছি। আমাদের কোনো দল আমাদেরকে দেখে না, দল বলতে কোনো দলই চায় না। আমরা বুনিয়াদপুর, নারায়ণপুর আমাদের রাস্তা অপরাধ করছি, করার পরেও বিডিও, ডিএম, এসডিও সবাই আসছেন, দেখে গেছেন, অথচ আমাদের রাস্তা নিয়ে কোনো আলোচনা করেন না।
হুম।
আমাদের উত্তর লক্ষ্মীপুর হাই স্কুলের মাস্টার মশাইরা আসতে পারেন না এই প্রাইমারি স্কুলের জন্য, ছাত্রছাত্রীরা যেতে পারে না, স্কুল আসতে পারে না, মাস্টার আসতে পারে না। কিন্তু আমরা কি করব, আমাদের রাস্তা কেউ করে দিচ্ছে না। ওর জন্য আমাদের পাঁচটি ছয়টি গ্রাম নিয়ে উত্তর লক্ষ্মীপুর, বল্লমপাড়া, দাসুল, চকচানমুখ নিয়ে আমরা সবাই মিলে রাস্তাটা করতেছি। করার পরেও এখন আমাদের ছাত্রছাত্রীরা যেতে পারতেছে। এখন বর্ষা হলে যাতায়াত কর খুব অসুবিধা হয়ে যায় আমাদের। আমরা চাইছি যে রাস্তাটা হয়ে যাক, রাস্তাটা হলে আমরা কিছু চাই না, আমাদের শুধু একমাত্র রাস্তাটাই চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জিত মাহাতো।
আজকে আমরা এই যে আমাদের উত্তর লক্ষ্মীপুর থেকে নারায়ণপুর যে রাস্তাটা আছে, এই রাস্তাটা খুব বেহাল অবস্থায় ছিল, মানে এক হাঁটুর উপরে খাল হয়ে গেছিলো আর কি। তো আমাদের ছাত্র ছাত্রী প্লাস অনেকে ব্যবসা ব্যবসা ট্যাবসা করে, তারপরে আমাদের যে মাস্টাররা আছেন তাদের যাতেও খুব অসুবিধা। আমাদের সামনে একটা প্রাইমারি স্কুল আছে, তো মাস্টাররা আসতে খুব পারে, মোটর সাইকেল নিয়ে আসতে পারেন না। মোটর সাইকেল এখানে নারায়ণপুরে এখানে পাশে গ্রাম আছে, এইখানে একটা বাড়িতে রেখে দিয়ে তারপরে স্কুলে আসেন। তো আমাদের এটা তো তিন চারবার করে মানে এর মধ্যে দরখাস্ত দেওয়া আছে, বিডিও অফিস সব সব জায়গায় দিছি, কিন্তু মানে তার পরিণাম মানে কাজ হয়নি আর কি। তার জন্য এখন গ্রামবাসীরা কী করবো, নাহলে তো আমাদের যেতে হবে। তার জন্য আমরা সে এর আগের দিন একটা ইয়ে ডাক দিয়ে সব গ্রামবাসী উত্তর লক্ষ্মীপুর, তার আছে দক্ষিণ পাড়া একটা আছে, আর এখানে চকচাঁদমুখ আছে, হ্যাঁ সবাই মিলে তারপরে উদ্যোগ নিয়ে এই কর্মসূচিটা তখন সবাই হাতে নিয়ে এই সবাই সব ছেলে পেলে বাড়ির যা আছে গার্জেন টার্জেন সবাই এসে আজকে এখানে কাজ করছি। এই যে রাস্তার মধ্যে মাটি দিচ্ছি সবাই। আমাদের তো এখন দেখ দেখতে পাচ্ছেন রাস্তার যে অবস্থা, তাতে তো এ অবধি তো কাজ কাজ বলতে কি রাস্তার যে অবস্থা তাতে কাজ করলে কি আর এই অবস্থা হতো আমাদের?
কি চাইছেন?
আমরা তো চাইছিলাম যে রাস্তাটা মানে যত তাড়াতাড়ি হোক দ্রুত যদি কাজটা হয়ে যেত তাহলে আমাদের খুব উপকৃত হতাম আর কি। আর এখানে তো সব গরিব ফ্যামিলিই সব আছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মাহাতো।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।